নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি sojne data diya daal. দেখুন বন্ধুরা, এখানে 250 sojne data কেটে ধুয়ে নিয়েছি, 200 গ্রাম khesari dal নিয়েছি, 1 চামচ আদা বাটা নিয়েছি। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি একটা কড়ার মধ্যে কিছুটা জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। যে ডালটা khesari dal ধুয়ে রেখেছিলাম ওটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, ডালটা ফুটে গেছে। ডালের গাঁজাটা ওপর থেকে তুলে ফেলে দিচ্ছি। যেই ডাঁটাটা কেটে রেখেছিলাম ওই ডাঁটাটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ওপর থেকে 1 চামচ নুন দিয়ে দিচ্ছি, যাতে ডাঁটার ভিতর নুনটা ভালো করে ঢোকে। হালকা একটু নেড়ে 10 মিনিট ফুটিয়ে নিচ্ছি গ্যাসটা জোরে দিয়ে। দেখুন, ডালটা আমি 10 মিনিট ধরে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। ডালটা আমি ঢেলে সাইড করে রাখছি। একটা কড়া বসিয়েছি, কড়ার মধ্যে কিছুটা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। ওটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা করে নেবো। ভাজা হয়ে গেছে, আদা বাটাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আদাটাও ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা টমেটো ঘষে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে ভেজে নেবো যাতে টমেটোর গন্ধ না থাকে। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর জিরে ধনে গুঁড়ো দিলাম, স্বাদ মতন চিনি দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো যাতে মশলার গন্ধ না থাকে। সব মশলাগুলো ভাজা হয়ে গেছে, ওর মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। হালকা নাড়াচাড়া করে মশলার সাথে ডালটা মিশিয়ে নেব। সিদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, তাই এখন নুন দিলাম না। এই ডালটাকে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, ওপর থেকে একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমাদের রেসিপি তৈরি, নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের ডাঁটা দিয়ে ডাল তৈরি। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন।